দেখেছো প্রচণ্ড ঝড় আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে প্রচণ্ড ঝড় প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে রান্না বসিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো হঠাৎ করে বৃষ্টি আর ঝড়, মানে খুব বেশি ঝড় না, তবে কিন্তু মোটামুটি ভালোই ঝড় হচ্ছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে একটু বেরোনোর কথা আছে বিকেলের দিকে, যদি বৃষ্টি কমে তাহলে তো যাবোই, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বিকেলে বেরোলাম বা কোথায় গেলাম না গেলাম সবটাই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। টুম্পা পাল আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাইয়ের পাশে থাকার জন্য আমাকে অনুরোধ করেছে। তো আমি অবশ্যই দিদিভাইয়ের পাশে আছি। তবে দিদিভাইকে একটা কথা বলার আছে। দেখো দিদিভাই, কাউকে সাপোর্ট করার কথা না বলে বলে আর হয় না, জানো তো। যে যাকে ভালোবাসে সে অবশ্যই তার ভিডিও দেখবে, আর কারোর যদি কাউকে ভালো না লাগে সে বলেও না আর ভিডিও দেখে না। হয়তো তোমাকে সাপোর্ট করে রাখবে, কিন্তু প্রত্যেক দিন কিন্তু তোমার ভিডিও দেখবে না। এতে করে কি তোমারই কিন্তু ক্ষতি হবে। আমি না প্রথম প্রথম এটাও জানতাম না, তবে ইউটিউবে এক বছর হয়ে গেল আছি, তো এই রুলসগুলো আস্তে আস্তে কিছুটা জানতে পেরেছি, ঠিক আছে। আর আমিও প্রথমে ভাবতাম যে হয়তো কাউকে নিজেদের আত্মীয় স্বজন হোক বা পরিচিত লোক হোক সাবস্ক্রাইব করলেই মনে হয় সব সমস্যা মিটে যাবে, কিন্তু না গো, ভিডিও দেখাটাই বড় কথা। কেউ যদি ভালোবেসে একজনও ভিডিও দেখে না, সেটাই অনেক। তো এরকম বলে বলে ভালোবাসা তো আর আদায় করা যায় না, ভালোবাসা মন থেকে হয়। তো আমাকে তুমি সাপোর্ট করতে বলেছো, আমি অবশ্যই সাপোর্ট করবো, আর তোমার ভিডিও দেখবো, দেখেওছি, খুব সুন্দর ভিডিও, তুমি ভিডিও বানাও, আর আমিও ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি, তাই জন্য কিন্তু ভিডিও বানাই। তো এই যে বৃষ্টিটা কমতেই কিন্তু আমরা রেস্টুরেন্টে এসেছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার আসার কথা আছে, তো এখানেই আসার কথা ছিল, এখানে আমাদের বুকিং ছিল। তো এই যে আমরা চলে এসেছি বৃষ্টি থামতেই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এমনিতে দেখতেও পাবি।
দিয়ে দিয়ে খাও শোনা, ভালো লাগবে।
গরম আস্তে আস্তে। একবার এটা কে কে যেন খেয়েছিল, অরিন্দম।
অভিজ্ঞানদাও খেয়েছিল,
হ্যাঁ, বিজ্ঞান সব স্যুপ খেয়ে নিয়েছিল।
হেভি হেলদি খাও।
তা আইলো না তো সবাইকে ওই তার সব গুছিয়ে অরিন্দমকে চাবি টাবি দিয়ে দাও।
কে তোদের খাওয়া শেষ?
হ্যাঁ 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 কত হয়েছে? আচ্ছা ঠিক আছে।
বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেজন্য কিন্তু রাতে ভিডিওটা মানে শেষ করতে পারিনি। তো সকালবেলা কিন্তু ভিডিওটা শেষ করতে আসলাম। আর দেখো মেয়ে মানে কি এঁকেছে সেটাই দেখানোর জন্য বলছে, তবে এখনও কিন্তু সুন্দর করে আঁকতে শেখেনি। ও যদিও ছোট, আর খুব বেশি দিন হচ্ছে না যে ড্রয়িং আন্টির কাছে আঁকা শিখছে, তো যা পারছে তাই করছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। আর দেখো আমার মেয়ের সামনে দাঁতটা পড়ে গেছে, আমি ওটা নিয়ে খুব হাসি। আর দেখো চুলটাও বাঁধা দেখাচ্ছে। আজকে না গরম পড়েছে জানো তো ভালোই, তো সেই জন্য কিন্তু মানে দুটো আর কি চুল বেঁধে দিয়েছি, উপর আর নিচ করে। ও বললো দুপাশে চুল বাঁধবে না সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, আমার ওই লাইটিং ছবিটা মানে পিকচারটা, এটা আমার ননদের মেয়ের অন্নপ্রাশনে তোলা। তো তারপরে সকালবেলা ব্রেকফাস্ট করে লেবু খেয়ে নিচ্ছি। তো টাটা।